নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা জানো আমার ইউটিউব যারা ফলো করো, তোমরা জানো আমার একটা আগের একটা ভিডিওতে অলরেডি দেওয়া আছে জল জীবন মিশনের যে একটা অলরেডি মানে একটা ফর্ম পাবলিশ হয়েছিল, তার কী কী ডকুমেন্টস লাগবে, তোমাদের এজ লিমিট কত, স্যালারি কত, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এডুকেশন কী কী লাগবে, সমস্ত কিছু আমার আগের ভিডিওতে অলরেডি দেওয়া আছে। আর যদি কেউ আমার না দেখে থাকো তাহলে আমার ডিসক্রিপশানে অলরেডি লিঙ্কটি দেওয়া আছে, তোমরা সেখান থেকে ক্লিক করে আমার পুরো ভিডিওটা দেখে আসতে পারো। কারণ জল জীবন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আমাদের জল ও জল জীবন মিশনটি চালু করেছে, আমাদের গ্রামে গ্রামে যে জলের পরিষেবা যে শুরু করেছে, বাড়িতে বাড়িতে যে জল দেওয়া শুরু করেছে, ওই জল ট্যাঙ্কির যে জল ট্যাঙ্কি টাইমে টাইমে জল ছাড়া সমস্ত কিছু রকম দেখভাল থেকে শুরু করে A to Z যে কাজের জন্যে কর্মী নিয়োগ করছে, তার জন্যে অলরেডি একটা কর্মী নিয়োগের জন্যে অলরেডি একটা ফর্ম পাবলিশ করেছে। কী কী লাগবে ডকুমেন্ট সমস্ত কিছু আমার আগের একটা ভিডিওতে অলরেডি দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, বা আমার ডেসক্রিপশানে অলরেডি লিঙ্কটি দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমার এই ভিডিওটা তোমরা কীভাবে জল ও জীবনের এই ফর্মটি, অনলাইন ফর্মটি কীভাবে ফিল আপ করবে, তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখাতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমাদের নিজস্ব গ্রামে, নিজস্ব এলাকায় তোমরা চাকরি পেতে চলেছো, তোমরা চাকরি পেতে চলেছো। তোমাদের এলাকায়, তোমাদের ডিস্ট্রিক্টে তোমরা চাকরি পেতে চলেছো। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে, যেন প্রত্যেকটা ভিডিও যেন মিস না হয়। চলো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে দেখাবো তোমাদের এই ফর্ম ফিল আপের লিঙ্কটি আমার ডিসক্রিপশানে অলরেডি লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি চলে আসতে পারো, বা আমার টেলিগ্রামে অলরেডি লিঙ্কটি দেওয়া আছে। আর তোমাদের জল জীবনের মিশনে পিডিএফটি অলরেডি আমার টেলিগ্রামে দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। লিঙ্কটিও আমার টেলিগ্রামে অলরেডি দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। চলো বন্ধুরা, আমি স্টার্ট করছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছ তোমরা যে প্রথমে তোমাদেরকে এখানে ইন্ডোর এইটা তোমরা ক্লিক করবে, উপরটা তোমরা ক্লিক করবে, তারপর তোমাদের নাম লিখবে, এখানে তোমরা প্রথমে নাম লিখবে, তারপরে কি বলেছে ফটো, তোমরা একটা জেপিজি ফরম্যাটে একটা ফটো এখানে তোমাদেরকে অ্যাটাচ করতে হবে। তারপরে কি লেখা আছে এখানে জেন্ডার, জেন্ডার তোমার হচ্ছে মেল ফিমেল, তোমার যা যে জেন্ডার হবে তুমি এখানে দিয়ে দেবে। তারপরে হচ্ছে কি এডুকেশান, তোমাদের এডুকেশান কী আছে, তোমরা কোন এডুকেশান পর্যন্ত এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে, তোমার কতটা এডুকেশান থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, তার জন্যে আমার ওই ভিডিওটি অলরেডি দেওয়া আছে, তুমি ওখান থেকে দেখে নিতে পারো। তোমার যা এডুকেশানের কোয়ালিফিকেশান আছে তুমি এখানে লিখে দেবে। তারপর তোমার অ্যাড্রেস, তারপর তোমার সিটি, তোমার স্টেট কি, তুমি যে স্টেট থেকে জবটি করতে চাও বা তোমার অ্যাড্রেস তুমি এখানে তোমার দিয়ে দেবে। আমার অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল, আমি ওখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। তারপর তোমার ডিস্ট্রিক্ট কী, তোমার যে ডিস্ট্রিক্ট আছে, তুমি যে ডিস্ট্রিক্টে বাস করো তুমি ওই ডিস্ট্রিক্টটা এখানে চুজ করবে। চুজ করার পরে তোমাদের এখানে মোবাইল নাম্বার লিখবে, ইমেল আইডি লিখবে, মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা তোমরা এখানে ইনপুট করবে। ইনপুট করার পরে এখানে বলা হয়েছে তুমি কোনো কোথাও, এখানে বলা হয়েছে তুমি আগে কোথাও জল দপ্তরে কাজ করতে কিনা। যদি তোমার এখানে হ্যাঁ হয় তুমি ইয়েস লিখবে, যদি না হয় তুমি এখানে না লিখবে। তারপরে এখানে বলা হয়েছে তোমার জল সেক্টরে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, যদি থাকে কত বছরের আছে। এখানে তুমি যত বছরে তোমার আছে, তোমার যদি থাকে এখানে 1 বছর, তুমি এখানে 1 বছরের তোমার যদি থাকে এখানে 1 বছর, তুমি এখানে 1 বছরে লিখবে। তোমার যদি থাকে 2 বছরে, তুমি 2 বছরে লিখবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তখন তোমাকে এখানে 0 বলে লিখতে হবে, 0। এখানে কিছু না কিছু লিখতে হবে, যদি না থাকে তুমি তখন এখানে 0 লিখবে, 0। তারপরে এখানে বলা হয়েছে কি এরিয়া এক্সপার্ট, তুমি মানে তোমার যে তুমি কোথায় কী কাজ করতে, তুমি মানে যে জল ট্যাঙ্কের বিষয়ে তুমি কী কী জানো তুমি এখানে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে নিচে আসবে, নিচে আসার পরে এখানে তোমাদের তুমি কোনখানে, তুমি কোন ডিস্ট্রিক্টে তুমি কাজ নিতে চাও, তুমি যে এই জল ট্যাঙ্কের জন্যে তুমি কোন ডিস্ট্রিক্টে তুমি জবটি করতে চাও, তুমি এখানে তুমি যে যে ডিস্ট্রিক্ট নিতে চাও তুমি এখানে সিলেক্ট করবে। চলো আমি দেখাই, এখানে দেখো চলে এসেছে, তুমি যে ডিস্ট্রিক্টে তুমি যে এলাকায় কাজ করতে চাও তুমি আগে সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে আমি ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে চাই, আমি ওয়েস্ট বেঙ্গলে করবো। তারপরে এখানে দেখো আমাদের 23টি যে জেলা আছে, 23টি জেলা পুরো 23টি জেলা আছে, আমি 23টি জেলা পুরোটা নেব। কারণ আমার যদি আমার ডিস্ট্রিক্টে না হয়, আমি হয়তো অন্য কোনো ডিস্ট্রিক্টে আছি, সেখানেও আমি সিলেক্ট হতে পারি, সেখানেও আমি সিলেক্ট হতে পারি। কিন্তু আমি আমার সাপোজ আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, আমি সিলেক্ট হয়েছি বলছি কলকাতাতে, আমি 6 মাস পরে আমি আমার নিজস্ব এলাকায় আসতে পারবো, আমি 6 মাস পরে আমি নিজের এলাকায় আসতে পারবো। আমি আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, আমি ধরো কলকাতায় সিলেক্টেড হয়ে গেছি, কিন্তু কলকাতাতে আমি 6 মাস জব করব, তারপরে 6 মাসের পরে আমি আমার দক্ষিণ 24 পরগনায় আমি নিজের এলাকায় আসতে পারবো। এটা আমি তোমাকে বলছি কেন পুরোটা সিলেক্ট করতে, তোমার এলাকায় তুমি হয়তো তোমার ভ্যাকেন্সি নেই, অলরেডি কোটা কমপ্লিট হয়ে গেছে, অন্য কোনো এলাকায় কোটা ফাঁকা আছে, তোমাকে সেখানে দিয়ে দেওয়া হতে পারে। তাই জন্য বলছি তুমি পুরোটা এখানে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পরে এখানে বলা হয়েছে তুমি ওয়াটার সেক্টরে 100টা ওয়ার্ডের মধ্যে ওয়াটার সম্পর্কে এখানে তুমি 100 ওয়ার্ডের মধ্যে কিছু তোমাকে লিখতে হবে। তারপরে এখানে কি বলা হয়েছে লিঙ্ক, তুমি কিসের মাধ্যমে এটা জানতে পেরেছো, তুমি এটা কিসের মাধ্যমে জানতে পেরেছো। এখানে তুমি ব্লগ, পেজ, ওয়েবসাইট, তুমি এখানে লিখবে গুগল পেজ থেকে তুমি জানতে পেরেছো। তারপরে এখানে বলা হয়েছে আপলোড সিভি, তারপরে এখানে বলা হয়েছে আপলোড সিভি, তুমি যে সিভিটা আপলোড করা হয়েছে তোমার এখানে আপলোড সিভি, সিভি মানে তোমরা জানো তোমাদের বায়োডাটা, এখানে তোমার নাম থাকবে, তোমার ফটো থাকবে, তোমার কোয়ালিফিকেশান কী কী আছে সমস্ত কিছু এখানে একটা থাকবে। সিভি বানিয়ে এখানে তুমি অ্যাটাচ করে দেবে। তারপর তোমার অ্যাড্রেস, তোমার government ID proof, government ID proof তুমি যে কোনো দিতে পারো, তোমার Aadhaar card, voter card, PAN card, passport, তুমি তোমার যেটা তোমার ইচ্ছে তুমি এখানে জেপিজি বা পিডিজি পিডিএফ ফরম্যাটে এখানে দেবে। এখানে দেখো দেখতে পাচ্ছ এন্টার টেক্সট, এই টেক্সটটি তুমি এখানে ইনপুট করবে। ইনপুট করার পর সাবমিট করবে। সাবমিট করার পরে তোমাদের সামনে একটা পিডিএফ থাকবে, পিডিএফটি তোমরা স্ক্রিনশট হয় ডাউনলোড করে নেবে। ওখানে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার থাকবে, তোমরা ওইটা রেখে দেবে। যখন তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, যখন তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, তোমাকে ওইটা ওখানে ইনপুট করতে হবে। দেওয়ার পরে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা পাবে। ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক আর সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা আগে পেতে পারো।